মব জাস্টিস এক হিংস্র উন্মাদনা হয়ে উঠেছে। আগামীকাল ছাব্বিশ জুন জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক নির্যাতন বিরোধী দিবস, আগামীকাল ছাব্বিশ জুন। এই উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই মন্তব্য করেছেন। মব জাস্টিস এক হিংস্র উন্মাদনার হয়ে দাঁড়িয়েছে এবং মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে। এই মন্তব্যটি তিনি করেছেন আজ গণমাধ্যমে পাঠানো একটি বিবৃতিতে। তো তিনি বলেছেন, এটি গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলার পরিবেশকে বিপন্ন করবে। মব জাস্টিস গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলার পরিবেশকে বিপন্ন করবে। আর যেন একমাত্রিক রাষ্ট্রের পুনঃপ্রবর্তন না হয়, সেজন্য গণতন্ত্রকে গতিশীল এবং এর ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে। মানবতা, ন্যায় বিচার, আইনের শাসন এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সুমহান ঐতিহ্য আমাদের গড়ে তুলতে হবে। সেজন্য গণতান্ত্রিক শক্তির অটুট ঐক্য বজায় রাখা অতীব জরুরি। তিনি আরও বলেন, নির্যাতিতদের সমর্থনে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিবসটির তাৎপর্য অপরিসীম। প্রতি বছর ছাব্বিশ জুন জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক নির্যাতন বিরোধী দিবস পালিত হয়। এই দিবসটি নির্যাতনের শিকার ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা ও সংহতি জানানোর জন্য পালিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অব্যবহিত পরে অধীন জাতিসমূহ ক্রমান্বয়ে স্বাধীনতা অর্জন করলেও সারা বিশ্বে সহিংসতা ও সংঘাত বন্ধ হয়নি। আমি তাই নির্যাতিতদের সমর্থনে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক নির্যাতন বিরোধী দিবসে বাংলাদেশ সহ বিশ্বের সকল নির্যাতিত মানুষের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। নির্যাতিতদের ন্যায় বিচার প্রাপ্তির পথে নানা প্রতিকূলতা বন্ধের আহ্বান জানাচ্ছি। মানবিক বোধে উদ্বুদ্ধ বিশ্বের সকল গণতন্ত্রকামী মানুষের ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমেই নিষ্ঠুর নির্যাতনকারী গোষ্ঠী ও স্বৈর শাসককে পরাস্ত করা সম্ভব। তো তিনি আরও অনেক কথা বলেছেন। আমি অংশ বিশেষ তার বক্তব্যের যেটি গণমাধ্যমে পাঠানো হয়েছে সেটি আমি পড়ে শোনালাম দৈনিক সমকাল থেকে। আরও অনেক কথা আছে ফেসিবাদী সরকারের, বিগত হাসিনা সরকারের, আওয়ামী লীগের অনেক কথা সেখানে আছে, আমি সেগুলো আর যাচ্ছি না, আমার তরফ থেকে রিপিটিশন হবে তাহলে, সে কথা আমি অনেকবার বলেছি অনেক ভিডিওতে। তো তারেক রহমানের এই কথাটি মব জাস্টিসের বিরুদ্ধে বোঝা গেল তিনি একটি শক্ত অবস্থান নিয়েছেন। অত্যন্ত বোল্ডলি তিনি মব জাস্টিসকে প্রতিবাদ করলেন, নিন্দা জানালেন এবং এটিকে উন্মাদনা বললেন মব জাস্টিসকে। তো তিনি হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন। ইন্টারেস্টিংলি বিএনপির অঙ্গ সংগঠন জাতীয় স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর শাখার, বিশেষভাবে বলতে গেলে উত্তরা পশ্চিম থানার কিছু নেতাকর্মী, তারা সংখ্যায় ছজন, এবং ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি তিনিও এর সঙ্গে যুক্ত আছেন, ফরিদ শেখ। ফরিদ শেখের নেতৃত্বে সাকল্যে ছজন রোববার সন্ধ্যায় সাবেক প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul হুদার উত্তরার বাসভবনে প্রবেশ করেন, মব সৃষ্টি করে তাকে নানাভাবে নির্যাতন করেন, তার গায়ে ডিম ছোড়া হয় এবং তাকে তার গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হয় এক পর্যায়ে, এবং সেই অবস্থায় তাকে পুলিশে তুলে দেওয়া হয়। তো পুলিশ তাকে গ্রেপ্তার দেখায়, পরবর্তীতে ডিবি তাকে জিজ্ঞাসাবাদ করে, রিমান্ডে আছেন তিনি, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর রোববার দুপুরেই তিনি সহ আরও দুজন, মোট তিনজন সিইসির বিরুদ্ধে শেখ হাসিনা সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, এরকম বেশ কয়েকজন সাবেক তিনজন অন্তত আইজিপি পুলিশের ইন্সপেক্টর জেনারেল, এদের নামে মামলা হয় শেরেবাংলানগর থানায়। এর মধ্যে তিনজন সিইসি উল্লেখযোগ্যভাবে ছিলেন। আর রোববারই সন্ধ্যায় এই স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উত্তরায় যেই বাসাটিতে কে এম nurulhuda থাকতেন, পাঁচ নম্বর সেক্টরে সেই বাসাটি, সেখানে প্রবেশ করে তারা সেখানে প্রবেশ করে তাকে নানাভাবে হেনস্থা করে এবং এক পর্যায়ে গলায় জুতুর মালা দেয়। আর এটি নিয়ে বিভিন্ন মহলের সমালোচনা হয় ব্যাপকভাবে, কারণ মব জাস্টিসের বিরুদ্ধে দেশে আওয়াজ উঠেছে। এখন অনেক মহল এটি নিন্দা করছে, কারণ এটি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে, আপনারা আমার সঙ্গে একমত হবেন, ছোট বড় নানা কারণে মব জাস্টিস হচ্ছে দেশের যে কোনো জায়গায়, আনাচে কানাচে। যে কোনো একটি উছিলা দরকার হয়, বড় ছোট, কখনো সেখানে এলিমেন্টস থাকে, কখনো থাকে না, বাট মব জাস্টিস কিন্তু হয়ে যাচ্ছে। তো এটি একটা আতঙ্কের পর্যায়ে পৌঁছেছে। আমি জানি আমার এই ভিডিও যারা দেখছেন বা দেখবেন, কেউ কেউ আমাকে নিন্দা করবেন, আমার কথার প্রতিবাদ করবেন, মব জাস্টিসের পক্ষে কথা বলবার চেষ্টা করবেন, করতেই পারেন। এর মধ্যে কেউ কেউ থাকবেন তারা সংক্ষুব্ধ, নানা কারণে তারা অ্যাগ্রিভড, অতীতের যে হাসিনার স্বৈরাচারী সরকার দ্বারা তারা নির্যাতিত, তারা অনেক কষ্ট পেয়েছেন, তাদের পরিবারের সদস্যরা নির্যাতিত হয়েছেন, নানাভাবে অত্যাচারিত হয়েছেন তারা, সো তাদের মনে কষ্ট থাকাটা স্বাভাবিক। সো এমন কেউ হয়তো বা আমার এই বক্তব্য শুনলে তাদের খারাপ লাগবে, তাদের মনে হবে যে আমি ফেসিবাদের পক্ষে কথা বলছি, পলাতক হাসিনার পক্ষে কথা বলছি, ভারতের দালালি করছি, এরকম মনে হতে পারে। কিন্তু আসলে বিষয়টি এরকম না। আমি যারা নির্যাতিত হয়েছেন, নানাভাবে অত্যাচারিত হয়েছেন, আমি তাদের পক্ষের লোক। আমি সব রকম নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে কথা বলি, সবসময় বলেছি এবং সবসময় বলেই যাব। তাই আমি বলছি যে যদিও আমি নির্যাতনের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু যারা নির্যাতিত হয়েছেন তাই বলে তারা কিন্তু আইন হাতে তুলে নিতে পারেন না। আইন এটি অ্যালাউ করে না পৃথিবীর কোনো দেশে। কেউ যদি আপনার উপর নির্যাতন করে, আপনি তার উপর ডাবল নির্যাতন করবেন বা তাকে আইনটা নিজের হাতে তুলে নিয়ে তাকে শাস্তি দেবেন, আইন সেটি অ্যালাউ করে না, আইন সিদ্ধ না বিষয়টি।
অপরাধীরও মানবাধিকার আছে, খুনিরও মানবাধিকার আছে। আইন সে কথাই বলে। আইন তার নিজস্ব রাস্তা নেবে এবং আইন তার বিষয়টি ফয়সালা করবে। বিচার ব্যবস্থা আছে, আদালত আছে, জাজ সাহেবরা আছেন, তারা রায় দেবেন, তার অপরাধের বিচার হবে। আমরা যেটি করতে পারি তাকে আইনের আওতায় নিয়ে আসতে পারি, কিন্তু নিজের হাতে আইন তুলে নিয়ে কাউকে মারপিট করা, গলায় জুতোর মালা দেয়া, এটি তার ডিগনিটি ক্ষুণ্ণ করে একজন মানুষের। হ্যাঁ, তিনি অতীতে অনেকের ডিগনিটি ক্ষুণ্ণ করেছেন। নুরুল হুদার বিরুদ্ধে আমার বক্তব্য অনেক আছে, আমি ভিডিও দিয়েছি, আমি কথা বলেছি। নুরুল হুদা অনেক খারাপ কাজ করেছিলেন, এই অবৈধ সরকারকে ক্ষমতায় টিকে থাকতে সাহায্য করেছিলেন, অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছিলেন। তো এটি তার বিরাট বড় অপরাধ আমি বলবো। কেউ হয়তো বলবেন, তার পক্ষে যারা একটু সফট কর্নার যাদের আছে তারা হয়তো বলবেন তিনি করতে বাধ্য হয়েছিলেন। না, তিনি বাধ্য হয়েছিলেন না, বাধ্য ছিলেন না তিনি। তিনি চাইলে পদত্যাগ করতে পারতেন। তার কাছে যখন যদি মনে হতো যে তিনি যা করছেন হাসিনার হুকুম আহকাম পালন করছেন, যে করতে তিনি বাধ্য, হাসিনা এরকমটি চাচ্ছেন, তিনি যদি সৎ হতেন, তার মধ্যে যদি ইন্টেগ্রিটি থাকতো, তিনি পদ ছেড়ে দিতে পারতেন। ছাড়েননি। যেহেতু ছাড়েননি, সরকারের সুযোগ সুবিধা নিয়েছেন, তার নেতৃত্বে নির্বাচনটি পরিচালিত হয়েছে, তাই অবৈধ নির্বাচনের দায়ভার নিশ্চয়ই তাকে নিতেই হবে। আর তার বিরুদ্ধে যেহেতু মামলা হয়েছে, তাই সেই মামলা তাকে মোকাবেলা করতে হবে, তার প্রসিকিউশন হতে পারে, সব কিছু সম্ভাবনা আছে। কিন্তু তাই বলে এরকম মব সৃষ্টি করে তাকে আঘাত করা, তিনি একজন বয়স্ক লোক, তার যথেষ্ট বয়স হয়েছে, সেভেন্টি আপও হতে পারেন, সেরকম একজন বয়স্ক লোককে এইভাবে তার হিউম্যান ডিগনিটি এভাবে নষ্ট করা, এটা এটি হয় না, এটি সমর্থন করা যায় না কোনোভাবেই। আজ আমরা যদি এই কারণে মব জাস্টিস সমর্থন করি, আগামী দিনে কারণ ছাড়া এরকম হবে কারো উপর, তখন আমরা কি বলবো? তাই কোনো কারণে মব জাস্টিস হতে পারে না। এই দেশে বিভিন্ন সময় আমরা দেখি ছিনতাইকারী ধরা পড়ছে কোথাও, কিছু লোক ধাওয়া করে একজনকে ধরছে, ধরে বলছে উনি ছিনতাইকারী, ছিনতাই করেছেন, এবং তাকে সবাই মিলে মারছে। কি ভয়ঙ্কর কথা! এমনও দেখা গিয়েছে ছিনতাই করেননি তিনি। ঢাকা শহরে এমন ঘটনা অনেক ঘটেছে, আমি পত্রিকায় দেখেছি। কেউ কারো শত্রু, তো তাকে অনেক দিন থেকে অনেক ঘন্টা ধরে ফলো করা হয়েছে। ভিড়ের মধ্যে, যেখানে অনেক ভিড়, ফার্মগেট, মতিঝিল, এইসব জায়গায় হঠাৎ কেউ ছড়িয়ে দিয়েছে এই লোকটি আদম ব্যাপারী, তাকে ধরো, আর কোনো কথা নেই, সবাই ধরে তাকে পিটাচ্ছে। তো এরকম অহরহ হচ্ছে এবং পিটুনিতে অকুস্থলে অনেক মানুষ মারা যাচ্ছে। এবং আরেকটি ঘটনা বেশি দিন আগের কথা না, বাড্ডা এলাকায় রেনু নামে একজন ভদ্র মহিলা, মাস্টার্স ডিগ্রি করা একজন ভদ্র মহিলা, বিভিন্ন জায়গায় চাকরি করেছেন সুনামের সঙ্গে। তিনি তার বাচ্চার প্রাইমারি স্কুলে অ্যাডমিশনের জন্য বাড্ডা এলাকায় খোঁজখবর নেওয়ার জন্য স্কুলের বাইরে উকি ঝুঁকি মারছিলেন। সেই প্রাইমারি স্কুলের গেট বোধহয় বন্ধ ছিল, তো তিনি কিভাবে ঢুকবেন বা কার থেকে তথ্য পাবেন এসব কারণে উকি ঝুঁকি মারছিলেন বুঝবার জন্য পরিস্থিতি। স্থানীয় জনতা তাকে ছেলে ধরা হিসেবে সন্দেহ করে করে তাকে গণপিটুনি দেয়। নির্মমভাবে রেনুর সেখানে মৃত্যু হয়। রেনুর বাচ্চাটি এখনো কান্না করছে তার মায়ের জন্য।
রেনুর কাছে কি জবাব দেবো আমরা? তার বিধি আত্মার কাছে কি জবাব দেব? তার পরিবারের কাছে কি জবাব দেবো আমরা? তার সন্তানকে আমরা কি বলবো? কতগুলো অমানুষ, কতগুলো পিশাচ রেনুকে পিটিয়ে জায়গায় মেরে ফেলে, ছেলে ধরা বলে তাকে সন্দেহ করে। তো এরকম আমরা যদি ছোট বড় অন্যায়কে প্রশ্রয় দিতে থাকি, ছোট বড় মবক্রেসিকে, মবতন্ত্রকে, মব জাস্টিসকে প্রশ্রয় দিতে থাকি, এই মনে করে বা এই বলে যে এই লোকটি আগে অপরাধ করেছিল তাই আমরা তাকে মারছি, হয় না, এটি এটি করা যাবে না। তারা আমাদের মানবাধিকার লঙ্ঘন করেছে বলে আমরা তাদের মানবাধিকার লঙ্ঘন করব, আইন সেটি অ্যালাউ করে না। এই ব্যাপারটি বেড়ে গিয়েছে দেশে অনেক, তাই এটি আর অ্যালাউ করা যায় না। তো tarique_rahman যেই কথা বলেছেন, শক্ত অবস্থান নিয়েছেন তিনি। আর বিএনপি নেতাকর্মীরা যা করছে, দুটো বিষয় একসঙ্গে যাচ্ছে না। তো নিশ্চয়ই বিএনপি অতীতেও আমরা দেখেছি চাঁদাবাজি বা এইসব কারণে tarique_rahman-এর নির্দেশে অনেককে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। তিন হাজারের বেশি হবে বোধহয় সংখ্যাটি। ভালো, আমরা এটিকে একটি গুড জেস্টার হিসেবে দেখছি, রাইট মুভ, এটি ভালো কাজ হয়েছে। বাট তাতে করে সেটি বন্ধ হয়নি, এখনও লাখ লাখ চাঁদাবাজ দেশে আছে। তো সেটি ভিন্ন আলাপ, ভিন্নভাবে হতে পারে। বাট এই মুহূর্তে যে বিষয় নিয়ে কথা বলছি, মব জাস্টিস, এটি বন্ধ হতে হবে, কোনোভাবে এটি অ্যালাউ করা যায় না। আর সেই মব জাস্টিস nurul huda-র উপর যারা করেছেন তারা গ্রেপ্তার হয়েছেন, আদালতে তাদের জামিনও হয়ে গিয়েছে। তো আমি জানি না যিনি জামিন দিয়েছেন অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব সানাউল্লাহ, তিনি নিজেও কি মব জাস্টিসের ভয়ে জামিন দিয়ে দিয়েছেন আমি জানি না। মব জাস্টিস কিন্তু অনেকের মধ্যে ভীতি ধরিয়ে দিয়েছে। তো এই আমি বলবো অপরাধী, এই অপরাধীদের জামিন দিয়ে দেওয়া কেন? জামিন তো নাও হতে পারত। আবার দেখা গিয়েছে নব্বই বছর আশি বছরের লোককে জামিন দেওয়া হচ্ছে না, রাষ্ট্র তাকে অনিরাপদ মনে করছে, রাষ্ট্রের জন্য সে নিরাপদ না, মানুষের নিরাপত্তার জন্য সে হুমকি। তো এই ছেলেগুলো, এদের বয়স খুব বেশি তা না, আমরা যেরকম ছবি দেখেছি তাদের, তারা বয়সে তরুণ। তো তাদেরকে কোন যুক্তিতে সবাইকে ঢালাওভাবে জামিন দিয়ে দেওয়া হলো? যদি তাই হয় তাহলে কি মব জাস্টিস বন্ধ হবে? যারাই মব জাস্টিস করবে তারা ভাববে গ্রেপ্তার হবো তো কী হবে, জামিন হয়ে যাবে। তো এই বিষয়টি নিয়েও প্রশ্ন উঠতে পারে যে কেন তড়িঘড়ি তাদেরকে জামিন দিতে হলো সবাইকে। তো আমরা সবাই মব জাস্টিসের ব্যাপারে সতর্ক থাকব এবং যদি আমাদের আশেপাশে কোথাও হয় আমরা সেটার প্রতিবাদ করব, আমাদের শক্তি প্রয়োগ করে আমাদের সাধ্য মতো, অন্যায়ভাবে শক্তি প্রয়োগ করে না, আমাদের সাধ্য মতো শক্তি প্রয়োগ করে আমরা চেষ্টা করব সেটা বন্ধ করতে, এবং সেটি করতেই হবে। কোনো সভ্য সমাজে এটি কাঙ্ক্ষিত না, এটি হতে পারে না, এটি অ্যালাউড হতে পারে না, কোনোভাবেই না। তাই আমি সবাইকে অনুরোধ করব, দয়া করে আসুন আমরা মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলি, মবক্রেসির বিরুদ্ধে কথা বলি এবং এটি থামাতে বাধ্য করি। কোনো উছিলায় যাতে কারোর উপর মব জাস্টিস না হয়, কোনো উছিলায় না, বড় ছোট কোনো কিছু না। এটা বলা যাবে না এই কারণে করা হয়েছে সো কিছু বলা যাবে না, এরকম না বিষয়টি। এরকম কোনো কারণেই থাকতে পারে না যেই কারণে আমরা মব জাস্টিস করতে পারি, কারোর উপর মবক্রেসি অ্যাপ্লাই করতে পারি, এটি হতে পারে না। এটি একটা চূড়ান্ত অসভ্যতা।
তো এই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম। আর তারেক রহমানকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো। কেউ কেউ আমাকে ইতিমধ্যে বিএনপি বিরোধী বলতে শুরু করেছেন, কারণ বিএনপির নেতাকর্মীর অপকর্মের বিরুদ্ধে আমি অনেক কথা বলেছি এবং বলেই চলেছি। বিষয়টি আসলে এরকম না, আমি কারো পক্ষেও নেই বিপক্ষেও নেই। আমি চেষ্টা করছি আমার মতো করে সত্য সন্ধান করতে, আর তা করতে গিয়ে কখনো কখনো আমাকে কারো বিরুদ্ধে বলতে হয়, আবার একই লোকের পক্ষেও বলতে হয় যখন তিনি ভালো কাজ করেন। আর আমাদের আসলে এটিই করতে হবে, কেউ মন্দ কাজ করলে সেটি প্রতিবাদ করতে হবে, একই লোক ভালো কাজ করলে তার সুনাম করতে হবে, তাকে এপ্রিসিয়েট করতে হবে। সো বিএনপি নেতাকর্মীর ব্যাপারে আমার অনেক অবজারভেশন ছিল, আমি সেগুলো বলেছি, এখনও বলছি। বাট তারেক রহমান যে বক্তব্য রেখেছেন মবক্রেসির বিরুদ্ধে, আমি সেটা এপ্রিসিয়েট করি এবং সেটা অত্যন্ত সময় উপযোগী হয়েছে, কারণ কালকে সেই জাতিসংঘ ঘোষিত নির্যাতন বিরোধী দিবস, আর আজ তার এই বক্তব্যটি অত্যন্ত সিগনিফিকেন্ট আমি মনে করি। বিএনপির নেতাকর্মীরা হয়তো একটি মেসেজ পাবেন, অন্য দলের লোকেরাও বিষয়টি নিয়ে ভাববেন, তারাও তাদের নেতাকর্মীদের সাবধান করবেন যাতে তারা আইন নিজের হাতে কেউ তুলে না নেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।